এখানে আর একটা এবার টোপটা গাঁথা দেখাচ্ছি, আনন্দ গাচ্ছে। দাদা, এই টোপটা এরকম কালার কেন? বেসনের টোপ কি?
এর মধ্যে হলো কালার দেওয়া আছে।
আচ্ছা, এটা কি কালার ইউজ করা হয়? বর্ধমানের?
হ্যাঁ।
আচ্ছা, বর্ধমান কালার ইউজ করা হয় ছাতুতে। কত স্পিডে কাটা ঢোকাচ্ছে দেখিনি।
Mineral, the grandeur of open landscapes captured within every
টোপ গাঁথা কমপ্লিট, এবার চাপটা দিলেই কমপ্লিট হয়ে যাবে, বাদ বাকি ল্যাপিংয়ের কাজ হবে। দেখতে থাকুন। টোপ গাঁথানোর পরে জলে দেওয়া হলো।
Fosters a unique sensibility with its refined rawness.
টোপটাকে shape নিয়ে আসার চেষ্টা হচ্ছে, টোপটাকে সুন্দর শেপ।
Replicates the modernity of
কাটাটা দেখুন, এটা বাপির। আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো ভিডিওর মধ্যে। কাটাটা খুবই সুন্দর কাটা, নিজে হাতেই বাঁধে আমার এই বন্ধুটা।
না না, এবার বুঝতে পারলাম এইটা হলো হ্যাঁ, বলছি।
কাটাটা দেখুন একবার, একটা লাগলে আরেকবার লাগবে। ল্যাপিং হলো প্রথমে নারকেল পচা। এটা কি নারকেল পচা? আচ্ছা,
কি দিচ্ছে পরেরটা বল?
পরেরটা কি দিলেন?
পরেরটা ভাই বলুন।
লাল বাকর, ডিম পচা,
ডিম পচা,
দেখি দে ওটা, দেখি দে।
হালকা একটু মশলা।
মশলা মাখম ওটা মশলা না।
ওই তো।
সুন্দর রেডি হয়ে গেল।
দেখাবি একদম লং যেটা যাচ্ছে 300 ফুট।
টোপ রেডি।
300 ফুট যেটা যাচ্ছে।
একদম পুরো সিম্পল ছাড়।
সিটে আবারও পাল্লা।
শ্যাম বলে বেড়ে গেছে।
পাল্লার মাছটা খেলছে দেখুন। দাদা কত নম্বর সিট?
1 নম্বর গরিসেন 8.5।
8.5। এই 8.5 নম্বরের ছিপ ফেলা, একটা গৌরী সিংয়ের বাচ্চা খেয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর গৌরীসেন। এই তো
3 নম্বর গৌরীসেন দিয়ে চারটা ঠাপে।
এই
সকাল সকাল
এই যে গৌরীসেন।
আরে মাছের দিকে তো
বাবু দেখো তোমাদের দিকে গেছে। হ্যাঁ
ওরা নেই,
আবার একটা সিলভার। মুখে নেই, মুখে নেই, আছে নিচে আছে। আস্তে আস্তে দাদা, সুতো দাও।
আরে টেনশন নিও না, এত টেনশন নিও না, আমি তো আছি।
এত দূর যাচ্ছেন চলে।
মিলন দা যা মার।
মিলন ওইদিকে চলে যাও। মিলন মেরে দাও, মিলন মিলন তোরা এই লাল গেঞ্জি পরে আসবি না, ও মাছ দেখে ভয় পাচ্ছে।
সুতো দাও, তুমি সুতো দাও।
মারো মারো
মারো মারো মারো মারো মারো মারো মারো। ব্যাস, দেখেছো দেখেছো
কাটা খুলে গেছে, দেখেছো? কাটা খুলে গেছে,
কাটা খুলে গেছে। যাক না, মাছ তো উপরে উঠে গেছে। কাঁটা খুলেছে তো কি হয়েছে?
এই যে শিকারি।
এই কলো সুতো রয়েছে তোর পাই, রয়েছে।
গোটা জামাই গোটা আরে বাড়া
এই যে জিশানু এখন এসেছে, টোপটার গলায় বসেছিল, আনন্দ ভাই সব করেছে।
এই বোকাচোদা, সরি।
এই কলটা তোকে পাঠিয়ে দেবো। ও তুই তুলছিস? ঠিক আছে, ঠিক আছে,
এরই মধ্যে, এরই মধ্যে
তুই তুলিস, ঠিক আছে, যাক আমি গেঁথে দিচ্ছি।
বাজা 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 বাজা। এই যে জিশান টোপের এখন এক নাম্বার ছেলে।
ডবল না দিলে হবে না, লেন্থ অনেক।
এটা হচ্ছে প্রচুর, অনেকটা 300 ফুট লেন্থ হবে তো। দুটো মুরগি ছোলাছুলি আজকে মাছ ধরা হচ্ছে, পিকনিক হচ্ছে। আর এই যে আমাদের বাপি, একটু হাই করে দাও। এই যে আমাদের ভাই, ওই একটু বলে দাও, সবাই তিনজন একসাথে বলে দাও।
আপনি কটা বলবো নি?
এই দেখো, সোজা।
আমাদের
এই যে মাছ ধরা হচ্ছে, মেঘদূতটা এই যে ওখানে পিকনিক হচ্ছে।
সামনে দেয়, হ্যাঁ হ্যাঁ সামনে।
আজকে জানুয়ারি 8 তারিখ।
ছোট ছেলে গৌরী সেনের ছেলে, এই যে ভালো করে দেখা।
এই যে মাছের খাওয়ার টোপ, এই যে
এই তো ধরেছি। এদিকে এদিকে।
করে।
আর এই জায়গায় ছিপ ফেলা, এই যে গৌরী সিং, গৌরী সিং, ও মাছ হয়েছে, মাছ দেখাবে আমাদের, চারা মাছ হয়েছে, ভাজা করে খাওয়া হবে এটা নাকি?
ছিপ বাড়া মাছ দেখাবি নি? মাছ হয়েছে, মাছ দেখানে। চারা মাছ এখন ভাজা হবে এগুলো।
আরো অনেক কিছু আসবে, আসলে এই যে সবে হয়েছে চারা চারা রুই মাছ আর লালন টিকা, এগুলি ভাজা হবে একটু বাদে।
এই সব এখন ভাজা হবে।
চলছে এখনো প্রোগ্রাম, আরও দুজন আসতে বাকি। চলো দেখা হচ্ছে পরে। এদিকে চলছে মাছ ধরা। এই যে দাদা, আপনার নাম? গৌরী সেন, গৌরী সেনের লোক। আর এটা হচ্ছে কাজল সিনহা।
কাজল সিনহা।
আর এদিকে চলছে দুটো দেশি মুরগি ছোলাছুলি কাজ চলছে। আর এখানে মাংস কাটা হচ্ছে, আর কিছু চারা মাছ ধরা আছে। মাছগুলি এখন কি করবে?
কাটা হবে,
ও ভাজা হবে, ও, ভাজা হবে।
হ্যাঁ।
আমি জানি না দাদা কি বলছে।
সব তেল দিয়ে হবে।
এই যে ভাই,
কি করবি
এই এখানটা মাংস কাটা হচ্ছে মিলন দায়িত্বে। এটা কি মাংস দাদা?
এটা দেশি মুরগি।
দেশি মুরগি। আর এখানটা কাটা কাটা কাতলা মানে লাইলন টিকা, আরে বাটা। রেখে দে, আর কাটিস না। হ্যাঁ ওটা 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 বের করে নে। এটা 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 নেই, এই যে নাদিনটাকে। হ্যাঁ ব্যাস ছেড়ে দে। ওই রুই মাছগুলি থাকুক, ছেড়ে দে। এই যে মাস্টার, মাছ ধরা হচ্ছে আজকাল, রান্না বান্না হচ্ছে।
না না না, মাছ খাবে।
শিকারীদের হাট বসেছে, এখানে সব শিকারি আছে, ঠিক আছে, পিকনিক হচ্ছে। আর এখানে ছিপ ফেলা হচ্ছে, সব শিকারির হাট।
কনে খাইবি? এক টান খাইবি মিডিলি।
এই যে আর এক শিকারি বাড়া, এই সরি আর একটা শিকারি ছিপের গোড়ায়।
সবচেয়ে বড় শিকারি, সবচেয়ে বড় শিকারি
এখানে কত শিকারি। এখন বাজে হচ্ছে 4:20, এখনো পর্যন্ত চাচড়া মাছের ফ্রাই হবে, আর কিছু হয়তো চলবে।
আর সবচেয়ে বড় শিয়ানা শিকারি এখানে এসে মাছ কাটতে বসে গেছে।
হ্যাঁ এই যে এখনো মাছ ভাজা চলছে, মাছ ভাজা হচ্ছে, এই চলছে।
হ্যাঁ ধো ধো ধো। আরে বাড়া
সবচেয়ে বড় শিকারি মাছ।